আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এগারো অধ্যায় জীবে প্রজননের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা চিত্র আঁকবো এবং সব থেকে বড় কথা হচ্ছে এই চিত্রটাতে তোমাদের অনেকের অনেক কনফিউশন হয় যে আসলে কোনটা আসলে কি আঁকবো এবং কিভাবে আঁকবো সেটা তো একটা আছেই। তো চিত্রটা হচ্ছে নিষেক প্রক্রিয়া। তোমরা যদি বই খেয়াল করো তাহলে দেখবা যে এখানে নিষেক প্রক্রিয়ার সাথে একটা আদর্শ ডিম্বকের গঠনও আছে। তোমরা অনেক সময় ডিম্বকের গঠন আর স্ত্রী গ্যামেটোফাইটের গঠন এগুলো হচ্ছে গুলিয়ে ফেলো, তো আজকে সবকিছু ক্লিয়ার করে দিব। সো প্রথমে আমরা একটা আদর্শ ডিম্বকের গঠন আঁকবো। আমাদের বইতে যে এই চিত্রটা আছে আদর্শ ডিম্বকের গঠনের জন্য, একটা ডিম্বকের ভেতরের একটা সিগনিফিক্যান্ট অংশ হচ্ছে আসলে স্ত্রী গ্যামেটোফাইট, ঠিক আছে? সো স্ত্রী গ্যামেটোফাইটের অংশ কিন্তু আলাদা, সেটাও আমি দেখিয়ে দিব। তো চলো শুরু করি। আমি এই সাইডে আঁকতেছি এটা। সো কিছুই না, জাস্ট প্রথমে আমি একটা গোল দিব, ডিম্বক যেহেতু সো ডিম সাইজে রাখবো, একদম পারফেক্ট গোল না। আচ্ছা, এরপরে এর ভেতরে এখন যে অংশটা আমি মার্ক করতেছি এইটা আসলে স্ত্রী গ্যামেটোফাইট। এখন যেটা আঁকলাম এটা স্ত্রী গ্যামেটোফাইট। তো স্ত্রী গ্যামেটোফাইট আমরা আগের চিত্র অঙ্কন কৌশলেও শিখেছিলাম, সেটাই আবার আঁকছি। এখানে একটু তোমরা খেয়াল করো, মাঝের যেটাকে আমি ডিম্বাণু হিসেবে চিহ্নিত করছি সেটা একটু বড় করে আঁকবো। এখন কথা হচ্ছে এখানে অনেকগুলো কোষ কোষ আছে, এই কোষ কোষগুলো এত ছোট ছোট করে দিতে গেলে আসলে পরীক্ষার হলে অনেক বেশি টাইম লাগবে। সো আমি একটু বড় বড় করে কোষগুলো দিয়ে দিচ্ছি। দেখছো কত অল্প সময় হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা বাহিরের অন্তঃত্বক এবং বহিঃত্বক আঁকবো। সো এখানে একটা হালকা ছিদ্রের মতো অংশ রেখে এবং এই দাগটা এইভাবে, অর্থাৎ এই লাস্টের দাগটা একটু বাহির দিয়ে দিব। এবং এখানে যে জিনিসটা আঁকছি, এখন যে জিনিসটা আঁকছি, এটা আসলে নিষেক প্রক্রিয়াটা যখন শুরু হয় তখন তুমি দেখাতেও পারো, নাও দেখাতে পারো। এখন আমরা চিহ্নিতকরণ করব। এই চিহ্নিতকরণটা যখন আমরা করব একই সাথে কিন্তু আমরা একটা আদর্শ ডিম্বকের গঠনও পড়ে ফেলব। তো বরাবরের মতোই আগের ভিডিওগুলোতেও যেভাবে বলেছি একটা হালকা করে আমি দাগ দিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে চিহ্নিতকরণ করব।
সবাই একটু খেয়াল করো, প্রথমে আমি আগে যে জিনিসটা চিহ্নিত করছি সেটা হচ্ছে একটা স্ত্রী গ্যামেটোফাইট, যেটা সেই অংশটা চিহ্নিত করে নিচ্ছি। সো এই তিনটা কোষের নাম হচ্ছে আমাদের প্রতিপাদ কোষ, এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি নিউক্লিয়াস, এবং এই মাঝেরটা হচ্ছে ডিম্বাণু, আর এই দুই সাইডেরটা হচ্ছে আমাদের সহকারী কোষ। সো বইয়ের আমরা সহকারী কোষ, ডিম্বাণু, সেকেন্ডারি নিউক্লিয়াস, প্রতিপাদ কোষ এগুলো চিহ্নিত করে ফেলেছি। এই সবগুলো একসাথে মিলে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইট। বাট এখন যেহেতু আমরা দেখাচ্ছি যে নিষেক প্রক্রিয়াটা শুরু হয়ে গিয়েছে, সো এটাকে এখন আমরা ভ্রূণথলি হিসাবে চিহ্নিত করব। সো এটা হচ্ছে আসলে ভ্রূণথলি। আসলে কিন্তু ভ্রূণথলি এটা বইতে যেটা চিহ্নিত করা আছে আমি সেটাও চিহ্নিত করে দেখাচ্ছি, বাট এই সব কিছুই আসলে ভ্রূণথলির অংশ। সো ভ্রূণথলিও চিহ্নিত করে ফেলেছি। এবার খুবই সহজ, দেখো আমরা অন্তঃত্বক চিহ্নিত করব এবং বহিঃত্বক চিহ্নিত করব। এবার তুমি যে কোষগুলো বাহিরে এঁকেছো, ভ্রূণথলির বাহিরে যে কোষগুলো এঁকেছো সেই কোষগুলোর নাম দিয়ে ফেলি চলো। এই কোষগুলোর নাম হচ্ছে ভ্রূণ পোষক টিস্যু, বাট এটা একটা ইংলিশ নাম আছে যেই নামটাতে এটা বাংলাতেও বেশি পরিচিত, সেটা হচ্ছে নিউসেলাস। তাহলে ভ্রূণথলিকে যে টিস্যুটা আবৃত করে রাখছে, টিস্যু মানে অনেকগুলো কোষ আবৃত করে রাখছে, সেটাকে আমরা ভ্রূণ পোষক, মানে ভ্রূণকে পোষণ করে রেখেছে বা ধারণ করে রেখেছে এমন টিস্যু, বা ইংলিশ নামটা হচ্ছে নিউসিলাস বলতে পারি। এখন তোমরা খেয়াল করলে দেখবা এখানে যে জিনিসগুলো আমাদের বাদ পড়েছে তার মধ্যে হচ্ছে ডিম্বক রন্ধ্র, ডিম্বক নাভি, ডিম্বক নাড়ি এবং ডিম্বক মূল। সো আমি জানি যে এই জিনিসগুলো তোমাদের কাছে খুব উলটপালট হয়ে যায়, আমি এখন লজিক দিয়ে তোমাদেরকে এই জিনিসগুলো চিহ্নিতকরণ দেখাবো। প্রথমে আসতেছে ডিম্বক রন্ধ্র। তুমি এই পুরো ছবিটা খেয়াল করলে দেখবা এই পুরো ছবির শুধুমাত্র এই জায়গাটাতেই আমরা ফাঁকা স্থান রাখছি বা ছিদ্র রাখছি। এটা রাখার একটাই উদ্দেশ্য যে এটা দিয়ে আমাদের নিষেক প্রক্রিয়া হবে বা শুক্রাণু যেটা সেটা হচ্ছে ডিম্বাণুর সাথে মিলিত হবে। সো এইটা ছাড়া আসলে রন্ধ্র বা ছিদ্র হওয়ার কোনো অপশন নাই, অন্য কোনোটা তুমি চিহ্নিত করতে পারবা না। ডিম্বক রন্ধ্র। আচ্ছা, এরপরে ডিম্বক নাভি যেটা, সেটা আসলে কোনটা হওয়া উচিত? ডিম্বক নাভি, নাভি বলতে আমরা যেটা বোঝাই, আমরা জানি যে জন্মের সময় বাচ্চা হচ্ছে যেরকম মায়ের সাথে নাভির অংশ থেকে নাড়ি দিয়ে সংযুক্ত থাকে, এখানেও ঠিক একইভাবে আমাদের যে ভ্রূণথলি বা ডিম্বকের মেইন পার্টটা সেটাও একটা নলের মতো অংশ দিয়ে সংযুক্ত আছে এবং সেই সংযুক্তকরণ অংশটাই হচ্ছে নাভি। এই যে এটা হচ্ছে সেই নাভির অংশ। এবং নাড়ি মানে হচ্ছে আমরা বুঝি যে নল বা টিউব লাইক অংশ। সো অবভিয়াসলি এই যে এই নল বা টিউব লাইক যে অংশটা আছে সেটাই আমাদের নাভি বা নাড়ি হবে। তাহলে নাভি আর নাড়ির মধ্যে পার্থক্য করার জন্য আমরা মনে রাখবো যে আমাদের যে নল টাইপের যে অংশটা সেটা আসলে মূলত নাড়ি হবে এবং যে অংশটা দিয়ে জয়েন্ট হয়ে আছে সেটা হচ্ছে নাভি হবে। এবং এখানে খবরদার কেউ এই অংশটাকে নাড়ি বলবা না, এই অংশটা কিন্তু আমাদের যে ছবিটা দেখতেছি পরাগ নালিকা, যেটা নলের মতো তৈরি হয়ে শুক্রাণুর একটা গতিপথ তৈরি করে, সেটা কিন্তু এই অংশটা। সো এটা কিন্তু আমরা চিহ্নিতকরণ এখানে করছি না। এবং লাস্ট হচ্ছে ডিম্বক মূল বা হচ্ছে একটা ডিম্বকের মূল অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি, এরকম একটা ডিম্বকের একদম মূল বা বেস যে অংশটা সেটা। এই তো হয়ে গেল। তাহলে এটা কিসের ছবি হলো বলো তো? এটা কি নিষেকের ছবি হলো? না, এটা কিন্তু নিষেকের ছবি হয় নাই, এটা হয়েছে একটা আদর্শ ডিম্বকের ছবি। নিষেকের ছবি বললে এই ছবিটা আঁকার কোনোই প্রয়োজন নাই কিন্তু। তাহলে এটা কিসের চিত্র? তুমি এই চিত্রটা মনে রাখলে কিন্তু একটা ডিম্বকের গঠন যদি বর্ণনাও করতে বলে তুমি শুধু অংশগুলো সুন্দর করে বর্ণনা করে দিলেই হয়ে যাবে। এখন আমরা নিষেক প্রক্রিয়া আসলে কোন ছবিটা আঁকবো সেটা শিখব। নিষেক প্রক্রিয়ার জন্য আমরা এতক্ষণ যে অংশটা অনেক বড় করে আঁকছিলাম সেই অংশটা এখন একদম ছোট করে আঁকবো। একদম ছোট করে এই অংশটা আঁকবো এবং এখানে নিউসেলাস যে টিস্যু আছে বা নিউসেলাস যেটা আছে সেটাকে খুব ছোটোভাবে দেখাইছে, এত বড়ভাবে দেখায়নি কারণ চিত্রটাই তো ছোট করে ফেলেছে। এবং এই অংশটা আমরা একটু ফাঁকা রাখার চেষ্টা করব কারণ এই অংশটাতে আসলে শুক্রাণু এন্ট্রি নিবে। সো এই অংশটা আমরা একটু ফাঁকা রাখবো এবং এই অংশটার পাশ দিয়ে আমরা হচ্ছে অন্তঃত্বক এবং বহিঃত্বক দেখাবো।
এবার আগে আমরা একটা কাজ করতে পারি, আমরা ফুলের যে অংশটা দেখাচ্ছি সেটা আগে সহজে এঁকে নিতে পারি। এরপরে আমরা কি দেখাচ্ছি? এরপরে মূলত এখানে যে জিনিসটা দেখানোর চেষ্টা করা হচ্ছে যে এই যে আমাদের এই পরাগরেণু যেটা আছে এটার নলটা অর্ধেক তৈরি হয়েছে, পুরোটা তৈরি হয় নাই। আর এখানে যে পরাগরেণুটা আছে সেটার নলটা একদম পরিপূর্ণভাবে তৈরি হয়ে, এবং এখানে আমরা দেখাচ্ছি যে শুক্রাণু এন্ট্রি নিচ্ছে। সো দুটো শুক্রাণু উৎপন্ন হয়, এটা আমরা পুং গ্যামেটোফাইটের গঠন থেকে জানি। সো দুটোই এন্ট্রি নিচ্ছে সেটাই আমরা দেখাচ্ছি, এবং এই অংশটা এভাবে কাভার করে দিলে হবে। এখানে অন্যান্য যে শুক্রা পরাগরেণুগুলো আছে এগুলো আসলে আঁকা এতটা ম্যান্ডেটরি না, ঠিক আছে? এটা একদম সিম্পলভাবে নিষেকের চিত্র হচ্ছে আসলে এটা। তোমাকে এখানে দেখাতে হবে স্পষ্টভাবে একটা ডিম্বক, এবং সেই ডিম্বকে একটা ছিদ্রের মতো অংশ রেখে সেই অংশ দিয়ে যে আমাদের পরাগ নালিকা দিয়ে শুক্রাণু এন্ট্রি নিচ্ছে এটা দেখালেই হয়ে যাবে। সো এখন আমরা চিহ্নিতকরণ করে ফেলি। আসলে চিহ্নিতকরণ অলরেডি আমরা আগেরগুলো যেভাবে করছি সেগুলোই। তুমি চাইলে এখানে অনেক কিছু চিহ্নিত করতে পারো, হাতে সময় না থাকলে কম পরিমাণে অংশ চিহ্নিত করলেই হবে। সো তার মধ্যে একটা অংশ থাকবে অবশ্যই হচ্ছে, তার মধ্যে একটা অংশ অবশ্যই থাকবে হচ্ছে পরাগরেণু, একটা অংশ থাকবে হচ্ছে পরাগ, এবং এই অংশটা কি আসলে আমরা দেখাচ্ছিলাম যেটা, এই অংশটা সেটা হচ্ছে গর্ভমুণ্ডু। সো এটা একটু চিহ্নিত করে দেই, এটা কিন্তু স্ত্রী স্তবকের অংশ, গর্ভমুণ্ডু। তুমি চাইলে এই অংশটা চিহ্নিত করতে পারো আরো ভালোভাবে, যে এটা হচ্ছে গর্ভদণ্ড, গর্ভদণ্ড, এই অংশটা গর্ভদণ্ড, এটা কিন্তু পরাগনালিকা, গর্ভদণ্ডের ভেতর দিয়ে পরাগনালিকা এন্ট্রি নিয়েছে। আচ্ছা, সো এবার দেখাচ্ছি আমি হচ্ছে ডিম্বক, এবার দেখাচ্ছি হচ্ছে গর্ভাশয়, এবং এখানে আমি শুধুমাত্র যেটা একদমই দেখানো খুবই প্রয়োজন সেটা হচ্ছে ডিম্বাণু, এবং পরপরই চিহ্নিত করে দিব আমি পুং গ্যামেট, মানে আসলে শুক্রাণু। সো আমি বাংলায় লিখছি, ডান। তুমি চাইলে এর বেশি অংশ চিহ্নিত করতে পারো, বাট পরীক্ষায় যদি সময় না থাকে এতটুকু চিহ্নিতকরণ এনাফ। এবং আমি আবারও বলছি, নিষেকের চিত্র আসলে বা নিষেক গঠন বা নিষেক প্রক্রিয়া বর্ণনা আসলে শুধুমাত্র এই চিত্রটাই এনাফ, এর বেশি কোনো চিত্র আঁকার প্রয়োজন নেই। নিচে লিখে দিব চিত্র। সো আশা করি এই চিত্রটা খুব সহজেই তোমরা শিখে ফেলেছো, এবং এই চিত্রটা অবশ্যই প্র্যাকটিস করে যাবা, কারণ পরীক্ষার জন্য এটা অনেক বেশি কিন্তু গুরুত্ব।